Class ten math কষে দেখি নাইন পয়েন্ট থ্রি। আজ করব সাত নম্বর অঙ্কটি। দেখো সাত নম্বর অঙ্কটিতে এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে। আমাদের এই মানগুলি দিয়ে পাঁচটি অঙ্ক সম্পন্ন করতে হবে। তাহলে আমরা ধারাবাহিকভাবে একটির পর একটি অঙ্ক করব, কিন্তু তার আগে আমাদের প্রারম্ভিক দুই একটি কাজ করে নিতে হবে। অর্থাৎ এক্স এর মান দেওয়া আছে, ওয়ান বাই এক্স এর মান বের করব, ওয়াই এর মান দেওয়া আছে, ওয়ান বাই ওয়াই এর মান বের করব। তোমরা পূর্বেই একই রকম অঙ্ক অনেকগুলো করেছো, তা দেখে তোমরা বুঝতেই পেরেছো এই যে এক্স এর মানটা আছে অর্থাৎ টু প্লাস রুট থ্রি, শুধু মাঝখানে প্লাসের জায়গায় মাইনাস দিলেই কিন্তু মানটি বের হয়ে যাবে। কিন্তু আমরা দেখিয়ে করব কিভাবে মানটা বের করতে হয়। তাহলে চলো করে ফেলি। One by x is equal to ওয়ানটা উপরে লিখলাম, আর এক্স এর মান তো আছে টু প্লাস রুট থ্রি। আমরা কি করব, দিব টু মাইনাস রুট থ্রি এবং উপরে এই টু মাইনাস রুট থ্রি দিয়েই গুণ করব। এখন ওয়ান দিয়ে গুণ করলে কি হবে, টু মাইনাস রুট থ্রি, আর টু প্লাস রুট থ্রি আছে টু মাইনাস রুট থ্রি, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে কি হবে, এটাও এ এটাও বি, তাহলে a plus b into a minus b is equal to a square minus b square. এখন টু মাইনাস রুট থ্রি, দুই দুগুণে চার, স্কোয়ার রুটে কাটা হলো তিন। এবার যা আছে তাই লিখবো, টু মাইনাস রুট থ্রি আর নিচে চারের থেকে তিন বিয়োগ করলে হয় এক, এক দিয়ে ভাগ করলে কি হবে, উপরে যা আছে ঠিক তাই। তাহলে এই হলো ওয়ান বাই এক্স এর মান। আমরা এখন ওয়ান বাই ওয়াই এর মান অনুরূপে বের করব। লিখি one by y is equal to one উপরে থেকে গেল, নিচে টু মাইনাস রুট থ্রি, তাহলে লিখব one two minus root three. তাহলে কি করব, এটা মাইনাসের জায়গায় শুধু এখন প্লাস দিব, থ্রি লিখলাম, ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার এই অংশটা দিয়েই আবার উপরে গুণ করব। ওয়ান দিয়ে গুণ করলে কি হবে, টু প্লাস রুট থ্রি, আর এটা আছে কি a plus b into a minus b is equal to a square minus b square. উপরে যা আছে ঠিক তাই, দুই দুগুণে চার, স্কোয়ারের রুটে কাটা তিন, আবার উপরে যা আছে ঠিক তাই, চারের থেকে তিন বিয়োগ করলে কত হয় এক, আবার এক দিয়ে ভাগ করলে কি হয় টু প্লাস রুট থ্রি। তাহলে দেখো এক্স এর মান তো বইয়ে দিয়েই দিয়েছে, আমরা শুধু বের করলাম ওয়ান বাই এক্স এর মান, যার ফল হলো টু মাইনাস রুট থ্রি।
আবার ওয়াই এর মান দেওয়া আছে, আমরা ওয়ান বাই ওয়াই এর মান বের করলাম কত? Two plus root three. তাহলে এই চারটি মানের সাহায্যে আমাদের সাতের যে পাঁচটি অঙ্ক রয়েছে সেগুলো আমাদের নিষ্পন্ন করতে হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটি করে ফেলছি। কি বলেছে? এর এক নম্বরে x minus one by x, x এর মান টু প্লাস রুট থ্রি। তাহলে আমরা লিখে ফেলবো, এক্স এর পরিবর্তে লিখবো টু প্লাস রুট থ্রি, আর মাইনাস আছে মাইনাসটা দিয়ে দিলাম। ওয়ান বাই এক্স এর মান টু মাইনাস রুট থ্রি, তাহলে লিখবো টু মাইনাস রুট থ্রি। এখন ব্র্যাকেটটা তুলে দিব, two plus root three minus two, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এখন এই টু টু কেটে দাও, থাকলো টু রুট থ্রি। প্রথম অঙ্কটি সম্পূর্ণ হয়ে গেল। এবার করব দুই নম্বর অঙ্কটি। দেখো y square plus one by y square. প্রশ্নটি দেখো, y square plus one by y square, অর্থাৎ এখানে a square plus b square আকারে দেওয়া আছে। তা প্রথমে আমি সূত্র করে নিয়েই করব, তোমরা ইচ্ছা করলে প্রথমেই মান বসিয়ে তার উপরে বর্গ দিয়ে অঙ্কটি করতে পারো। তা আমি সূত্র দিয়ে করব, মনে হয় এভাবেই বেশি সুবিধা হবে। A plus b whole square minus two a b. তাহলে এখন ওয়াই এর মান আমরা জানি টু মাইনাস রুট থ্রি, আর ওয়ান বাই ওয়াই এর মান টু প্লাস রুট থ্রি। এবার বর্গটা দিয়ে দাও, ওয়াই ওয়াই কেটে দাও, থাকলো এখানে মাইনাস টু। এখন রুট থ্রি রুট থ্রি কেটে দাও, তাহলে হলো কত? দুই আর দুই চার, তার উপরে স্কোয়ার মাইনাস টু, চার চারা ষোলো মাইনাস টু, ষোলো থেকে দুই বিয়োগ করলে কত থাকে? চোদ্দ। তাহলে আমাদের দুই নম্বর অঙ্কটি নিষ্পন্ন হয়ে গেল। এবার তিন নম্বর অঙ্কটি করব। কি আছে? X cube minus one by x cube. দেখো এই প্রশ্নটিতেও কিন্তু এই যে x cube minus one by x cube, এটা a cube minus b cube আকারে আছে। A minus b whole cube plus three a b into a minus b.
এক্স এর মান তো বইয়ে দেওয়াই আছে টু প্লাস রুট থ্রি, এবং আমরা ওয়ান বাই এক্স এর মান বের করেছি তা হচ্ছে টু মাইনাস রুট থ্রি। এবার বন্ধনী দিয়ে এই কিউবটা দিয়ে দিলাম, এক্স এক্সে কেটে দিলাম, প্লাস থ্রি। ঠিক একইভাবে এক্স এর মান আবার বসিয়ে দিব, two plus root three minus one by x এর মান টু মাইনাস রুট থ্রি। এখন এই যে বন্ধনী আছে তা আমরা তুলে দিব, অর্থাৎ two plus root three minus two মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি তার উপরে কিউব প্লাস থ্রি, এখানেও বন্ধনী তুলে দিব, two plus root three minus two মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি। এবার টু টু কেটে দিব, তাহলে এখানে কটি রুট থ্রি আছে, একটি আর একটি, দুটি root three plus two two কেটে দিব, এখানেও থাকবে three into two root three. এবার এই যে এই অংশটি দেখতে পাচ্ছ, এটি তোমরা মুখে মুখেও সম্পন্ন করতে পারবে অথবা বাইরে রাফ করেও করতে পারবে। এই যে টু রুট থ্রি তার উপরে কিউব, অর্থাৎ এই যে দুইয়ের উপরেও কিউব, রুট থ্রির উপরেও কিউব, অর্থাৎ দুইয়ের উপরে কিউব হলে হচ্ছে কি একটা দুটা তিনটা দুই। অনুরূপে এখানে তিনবার রুট থ্রি, একবার দুবার তিনবার, তাহলে এই তিনটা গুণ করলে কত হয়, দুই দুগুণ চার, চার দুগুণ আট। আর এখানে দুটা রুট থ্রির থেকে একটা তিন বেরিয়ে আসবে, আর ভিতরে এই তিনের জোড়া নেই তাই এটা ভিতরে থাকবে, তিন আটা চব্বিশ রুট থ্রি। এটা তুমি মুখে মুখেও করতে পারো, দুই তিনবার মানে আট, আর রুট থ্রি তিনবার মানে হচ্ছে একটি তিন বাইরে আসবে, একটি তিন ভিতরে থাকবে, এবং তিন আটা চব্বিশ। বিষয়টি একই হচ্ছে, যারা মুখে মুখে ক্যালকুলেশন করতে পারবে তারা মুখেই করবে, নাহলে বাইরে করবে। চব্বিশ রুট থ্রি প্লাস তিন দুগুণ ছয় রুট থ্রি, এবার চব্বিশ আর ছয় হচ্ছে ত্রিশ রুট থ্রি। তাহলে অঙ্কটি সম্পন্ন হয়ে গেল। তোমরা খুব সহজেই বিষয়টি বুঝতে পারবে, কারণ সূত্রের সাহায্যে এগুলো সেভেন থেকেই করে আসছো। আইভি প্রশ্নটি কি আছে, X Y plus one by X Y. এখন এক্স এর মান কত, টু প্লাস রুট থ্রি, আর ওয়াই এর মান টু মাইনাস রুট থ্রি, বন্ধনী দিয়ে দিলাম এবং দ্বিতীয় বন্ধনী দিয়ে দেই প্লাস। এখন এই যে ওয়ান বাই এক্স ওয়াই, এটাকে তুমি ওয়ান বাই এক্স ধরে নিতে পারো এবং ওয়ান বাই ওয়াই ধরে নিতে পারো। এভাবে করলে তাড়াতাড়ি হবে, অথবা ওয়ান উপরে লিখে বাই দিয়ে এক্স এর মান আলাদা করে বসাবে, ওয়াই এর মান আলাদা করে বসাবে, এভাবে করলেও হবে। তবে আমি সংক্ষেপে করছি। তাহলে আমি ওয়ান বাই এক্স ধরে নিব, আর ওয়ান বাই এক্স এর মান হচ্ছে two minus root three, two minus root three, এবং ওয়ান বাই ওয়াই এর মান হচ্ছে টু প্লাস রুট থ্রি। তাহলে আমি এটা কিন্তু সংক্ষেপে করলাম, তোমরা বড় করে করতে পারো। এখন এখানে কিন্তু সূত্রে পরিণত হয়েছে কি, A plus B into A minus B, তাহলে কি হলো A square minus B square, B square বন্ধনী দিয়ে দিলাম। ঠিক একইভাবে A plus B A minus B, তাহলে এখানেও আমি দিয়ে দিব A square minus B square. তাহলে কি দুই দুগুণ চার, স্কোয়ার রুটে কাটা থাকলো তিন, এখানে প্লাস দুই দুগুণ চার, স্কোয়ার রুটে কাটা থেকে গেল তিন, চারের থেকে তিন বিয়োগ করলে কত হয় এক, প্লাস এখানেও তাই চারের থেকে তিন বিয়োগ করলে কত হয় এক, তাহলে এক আর একে কত দুই। অঙ্কটি শেষ হয়ে গেল। এবার করব সাতের বি নাম্বার অঙ্কটি। প্রশ্নটি তুলে নিচ্ছি, three x square minus five x y plus three y square. এই ধরনের অঙ্ক পূর্বে কয়েকটি করেছি, দেখি এটা একটু অন্যভাবে করা যায় কিনা। প্রথম অংশটুক একইভাবে করব, অর্থাৎ three x square plus three y square পাশাপাশি আনবো, মাইনাস ফাইভ এক্স ওয়াই পরে লিখব। এখন কমন নিব three x square plus y square minus five x y. এবার এ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে A square plus B square ধরে সূত্রটি করব। তাহলে three into A plus B whole square minus two A B বন্ধনী মাইনাস ফাইভ এক্স ওয়াই। এই পর্যন্ত ঠিক আগে যা যা করেছিলাম তাই করলাম, কিন্তু এবার একটু আলাদা করব। তা হচ্ছে কি, তিন দিয়ে প্রথম অংশের সাথে গুণ, তিন দিয়ে এই অংশের সাথে গুণ, তাহলে কি হবে Three X plus Y whole square এটা যুক্ত হয়ে গেল, মাইনাস তিন দুগুণ ছয় এক্স ওয়াই, এটার সাথে এটা যুক্ত হয়ে গেল, মাইনাস ফাইভ এক্স ওয়াই। এখন থ্রি এক্সের মান বসাবো two plus root three, Y এর মান বসাবো টু মাইনাস রুট থ্রি, তার উপর স্কোয়ার, এখানে মাইনাস ছয়টি এক্স ওয়াই, এখানে মাইনাস পাঁচটি এক্স ওয়াই, অর্থাৎ এগারোটি এক্স ওয়াই। এবার রুট থ্রি রুট থ্রি কেটে দাও, থ্রি থাকলো, গুণন দুই আর দুই চার, তার স্কোয়ার অর্থাৎ চার চার ষোলো, এগারো এক্স ওয়াই অর্থাৎ এক্স ইন্টু ওয়াই, এক্সের মান two plus root three into Y এর মান টু মাইনাস রুট থ্রি। এবার তিন ষোলো আটচল্লিশ বিয়োগ এটা A plus B into A minus B, তার মানে A square minus B square. এখন আটচল্লিশ লিখে ফেলবো, মাইনাস এগারো, আর এটা দুই দুগুণ চার, স্কোয়ারের রুটে কাটা থ্রি হলো, আবার আটচল্লিশ বিয়োগ চারের থেকে তিন গেলে কত হয় এক থাকে, অর্থাৎ এগারো ইন্টু ওয়ান, আটচল্লিশ বিয়োগ এগারো বিয়োগ করলে কত থাকে সাত, তিন থার্টি সেভেন। অঙ্কটি কিন্তু শেষ হয়ে গেল। তোমরা চাইলে এই পর্যন্ত একই রেখে এই লাইন থেকে কিন্তু অঙ্কটার পরিবর্তন করতে পারো। আমি এখানে করে দেখিয়ে দিয়েছি। কি পরিবর্তন করেছি দেখো, এখানে করেছি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে A plus B whole square minus two A B, আর এখানে করেছি A minus B whole square plus two A B. তারপরে কিন্তু যথারীতি যা আছে ঠিক তাই, এই তিন দিয়ে এই অংশের সাথে গুণ, এই তিন দিয়ে এই অংশের সাথে গুণ। এখানেও তাই করা হয়েছে, এই তিন দিয়ে এই অংশের সাথে গুণ করেছি এবং এই তিন দিয়ে এই অংশের সাথে গুণ করেছি, অর্থাৎ প্রক্রিয়াটা কিন্তু সেম টু সেম। এবার একই প্রক্রিয়া করে শেষ পর্যন্ত কিন্তু সম্পন্ন করেছি। উত্তর কিন্তু যথারীতি থার্টি সেভেন, এখানেও থার্টি সেভেনই হয়েছে। তোমাদের যে প্রক্রিয়াতে অঙ্কটি করতে বেশি সুবিধা হবে তোমরা সেভাবে করো, এভাবে ছাড়াও কিন্তু আরও অন্য উপায়ে করা সম্ভব। তাহলে সাথে সব অঙ্ক সম্পন্ন হলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।